পাঁচ দফার ভিত্তিতে আগামী দিনের Bangladesh এর নির্বাচন হবে, ফ্যাসিস্টদের বিচার হবে, মানুষের ভোটাধিক ভোটাধিকার নিশ্চিত হবে, Bangladesh এ সুশাসন প্রতিষ্ঠিত হবে।
পাঁচ দফার দাবিতে আমাদের সংগ্রাম চলবে ইনশাআল্লাহ। পিআর পদ্ধতিতে নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ড দেওয়া, আমাদের দামাল ছেলেরা জীবন দিয়েছে তাদের গণভিত্তি দেওয়া, আমাদের সমাজের যারা জুলুম শোষণের শিকার হয়েছে, যারা গুম হয়েছে, হত্যা হয়েছে, জুডিশিয়াল কিলিং হয়েছে, তাদের দৃশ্যমান বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না।
দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের আন্দোলনের মাধ্যমে আমরা নূতন করে Bangladesh প্রতিষ্ঠার জন্য আন্দোলন করে যাচ্ছি। আমরা প্রত্যাশা করছিলাম চব্বিশের আন্দোলনের ফলশ্রুতিতে যে Bangladesh পেয়েছি, এই Bangladesh এর Bangladesh এর আর কোনো চাঁদাবাজ, সন্ত্রাসী, মাদকের কোনো অস্তিত্ব থাকবে না। কিন্তু আমরা লক্ষ্য করছি ছাত্র জনতার ত্যাগ কোরবানির বিনিময়ে যে Bangladesh, সেই Bangladesh নিয়ে এখন আবার কোন কোন রাজনৈতিক দল ছিনিমিনি খেলা শুরু করেছে। আমরা আমরা বলতে চাই, Bangladesh এর জামাত ইসলামী পাঁচ দফার যে আন্দোলন করছে, সেই পাঁচ দফার ভিত্তিতে আগামী দিনের Bangladesh এর নির্বাচন হবে, ফ্যাসিস্টদের বিচার হবে, মানুষের ভোটাধিক ভোটাধিকার নিশ্চিত হবে, Bangladesh এ সুশাসন প্রতিষ্ঠিত হবে, Bangladesh এ ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি মানবতার একটি মানবিক Bangladesh প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই আন্দোলনে সকলকে ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখার মাধ্যমে Bangladesh থেকে সকল ধরনের অন্যায়, অবিচার, কুসংস্কার, শোষণ দূরীভূত করে সুন্দর একটি উন্নয়নশীল একটি Bangladesh গঠিত হবে ইনশাআল্লাহ। সকলকে সেই আন্দোলনে সামিল হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।